হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনাই করি। আর একটি বিশেষ ঘোষণা থাকছে আজকে আপনাদের জন্য, অনুগ্রহপূর্বক শুনবেন কথাগুলি। সো ফ্রেন্ড, আমাদের কিছু বন্ধুরা বলছে হিন্দিতে বলতে। সো যাই হোক, হিন্দিতে আগে আমার কমেন্ট চাই, লাইক চাই, শেয়ার চাই। দু একজন হিন্দিতে বলার কথা বললে কিন্তু হিন্দিতে করা বলা যায় না। সো যাই হোক, অবশ্যই হিন্দিতে বলবো। আর আমি কিন্তু আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দেবেন পারলে। তার কারণ কালকে আমি একটু ভিডিও বানাতে গিয়ে একটা কথা ভুল বলে ফেলেছি। তো যাই হোক, পরে আমি দেখলাম যে কথাগুলো ঠিক বলা হয়নি। এগারোটা পঁয়তাল্লিশ উল্লেখ করে ফেলেছি, সে যেখানে দশটা পঁয়তাল্লিশ বলবো কি সেখানে এগারোটা পঁয়তাল্লিশ বলে ফেলেছি। সো ফ্রেন্ড, পারলে আমাকে কিন্তু ক্ষমা করে দিও। আমি এগারোটা পনেরো, এই সরি আবার সেই ভুল বলছিলাম, দশটা পনেরোতেই রিলিজ করবো, নয়তো হার্ডলি যদি লেট করি তো দশটা পঁয়তাল্লিশে রিলিজ করব। কারণ আমার টার্গেটগুলো নিয়ে কপি রাইটিং হচ্ছে, তার কারণ সরি কপি রাইটিং না, মানে আমার কপি করা হচ্ছে আর কি আমার টার্গেটগুলোকে। সো যাই হোক, তার জন্য আমরা ভাবছি দশটা পঁয়তাল্লিশ আপলোড দিয়ে দেবো, হাতে থাকছে এক ঘন্টা থেকে দুই ঘন্টা, যাই হোক তার মধ্যে আপনাদের মারতে হবে। সো ফ্রেন্ড, যারা হিন্দির জন্য রিকোয়েস্ট করেছেন আমি অবশ্যই হিন্দিতেও বলবো, কিন্তু আমার বেশিরভাগই বাংলার লোকজন আছে, তাদের জন্য বাংলা বলাটাই ঠিক। আর হিন্দি বাংলার সঙ্গে তো কোনো স্বাদ নেই। আমি তো অলরেডি ইংলিশে লিখেই দিচ্ছি ডিসপ্লের পরে, আর ওয়ার্ডগুলো ইউজ করছি ইংলিশে, তাই না? ইংলিশে তো কম বেশি সবাই জানার কথা অল ইন্ডিয়ার মধ্যে। তো ফ্রেন্ড, আজকের lucky target সম্বন্ধে বলবো, কিন্তু আজকের লাকি টার্গেটের মধ্যে কিছু কনফিউজিং আছে। সো ফ্রেন্ড, একটু সামলে চলবেন আজকের দিনটা। তো যাই হোক, আশা করা যায় দুটো ডিজিট তো অবশ্যই পাস হবে। এবার আজকে কিন্তু চারটে টার্গেট আমার অবশ্যই দিতে হবে। তার মধ্যে আবার একটা প্যাচের কথা বলে আপনাদের কাছে রাখবো। প্যাচের ব্যাপার হচ্ছে রিপিটটা আসতে পারে, কীরকমভাবে কি আসবে সেটা আমি অবশ্যই বলবো। তার আগে সবার প্রথম আমি সবাইকে একটাই অনুরোধ করছি, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনটিকে ক্লিক করুন। তার কারণ নেক্সট ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে যেন সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছিয়ে যায়। আপনি যদি সত্যি ইন্টারেস্টিং থাকেন আমাদের ভিডিওতে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি তো আছি আপনাদের পাশে, চেষ্টা করবো আপনাদের শুভকামনা করার। সো ফ্রেন্ড, সব দিনই চেষ্টায় থাকি যে আপনাদের সত্যি করেই একটা ভালো ঘর দেবো। সো যাই হোক, আর কথা বাড়িয়ে লাভ নেই।
আজকের lucky target থাকছে চারটে বলেছি, চারটেই দেবো, কিন্তু তার মধ্যে আমি ভাগ করে দিচ্ছি। প্রথম বলে দিই সেভেন ফাইভ সিক্স। আজকে lucky target থাকছে সেভেন ফাইভ সিক্স। আর মর্নিংয়ে আমাদের বেশি ক্যালকুলেশন না মেলার জন্য থাকছে টু। তো আমাদের টোটাল টার্গেট থাকছে টু সেভেন ফাইভ সিক্স। আবার বলছি টু সেভেন ফাইভ সিক্স। তিন বেলার মধ্যে এক থেকে দুটো ডিজিট অবশ্যই পাস হবে। তো যাই হোক বন্ধুরা, আর একটা বিশেষ প্যাচের কথা বলেছিলাম, প্যাচটা থাকছে আমাদের এই সেভেনটা ডবল হওয়ার চান্সটাই বেশি সম্ভাবনাটা। আজকে রিপিটটা খেলবে, মানে ধরেন মর্নিংয়ে যা খেললো সেটা ডেতে খেললো, ডেতে যেটা খেললো সেটা ইভিনিংয়ে খেললো, এরকম ধরনের রিপিট। তো তার থেকে একটু সামলে চলবেন। আর আজকের একটু কনফিউশনে আছে, একটু দেখে শুনে থাকবেন। আর লটারি আমি অবশ্যই আগে আগেও বলেছি, এখনও বলছি, লটারি কখনোই ভালো জিনিস না, লটারি কাটবেন না, কাজের দিকে ধ্যান দিন, কাজকর্ম করুন। লটারি লাকের ব্যাপার, যখন হবে তখন এমনিই হয়ে যাবে, আর কপালে না থাকলে কোনো কিছু হবে না। কাজকর্ম করুন, পরিবারের সঙ্গে থাকুন, তাদেরকে আনন্দ দিন, সুস্থ থাকুন, এই আশা কামনাই আপনাদের কাছে করছি। তো ফ্রেন্ড, আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। আপনাদের দিন শুভ হোক, ধন্যবাদ।